অনেক দিন থেকে ভাবতেছি স্ত্রী আর সন্তানকে নিয়ে আমাদের রংপুরের ঐতিহ্যবাহী চিকলী ওয়াটার পার্ক ঘুরে আসব। সেই উদ্দেশ্যে রওনা দিলাম। এসেই আমার ছেলেকে দিয়ে তিনজনের জন্য তিনটি টিকিট কেটে নিলাম। টিকিটগুলো নিজ নিজ হাতে নিয়ে চেকে গিয়ে টিকিটগুলো জমা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভেতরে গিয়ে সামান্য একটুখানি হাঁটতেই গিয়ে দেখি খুব সুন্দর একটি রাস্তা। এই রাস্তা ঢুকতে গিয়ে আমার স্ত্রী সন্তান তো ঢুকলো, আমি ঢুকতে গিয়ে ভাই কী যে দরজা বানাইছে, আমি গেলাম আটকে। এদিকে আমার স্ত্রী সন্তান যাচ্ছে চলে। তারপরে অনেক কষ্টে আমি অবশ্য ঢুকলাম। ঢোকার পর থেকে অনেক মানুষ, রে এতগুলো মানুষ একসঙ্গে এই রাস্তা দিয়ে যাচ্ছি, ভাবলাম হয়তো এইটা দিয়েই যাওয়া লাগে। এরপর সামান্য একটুখানি এগোতেই দেখি রাস্তা তো প্রায় শেষ, এখানে রাস্তা বন্ধ। এরপর ঘুরে চলে আসলাম ওয়াটার পার্কের সেই স্পিড বোট নিয়ে অনেকে ঘুরে বেড়াচ্ছে। ছোট স্পিড বোট, বড় স্পিড বোট, অনেক শব্দ করে এগুলো আমাদের চোখের সামন দিক দিয়ে অনেক দূর অবধি চলে যাচ্ছে। দেখতে বেশ ভালোই লাগতেছে। আর নৌকার যাওয়া আসার ফলে পানিতে যে ঢেউ সৃষ্টি হচ্ছে, তাই এসে বারবার আমাদের এই পুকুরের পাড়ে ধাক্কা দিচ্ছে। মনে হচ্ছে সমুদ্র সৈকতে বসে দেখতেছি। এরপরে চলে আসলাম, আবার নতুন করে টিকিট কাটতে হবে ভাই। আবার তিনটা টিকিট কাটলাম, কেটে আবার ভিতরে প্রবেশ করতে হবে। যাই হোক, টিকিট জমা দিলাম, ভিতরে প্রবেশ করতে ভেতরে ঢুকে গেলাম। আবার একই রকম গেট, তবে এবার আর তেমন কোনো সমস্যা হলো না। একে একে আমরা সকলেই ভেতরে প্রবেশ করলাম। সামান্য কিছু দূর হেঁটে আসার পর একটু বসার জন্য খুব ইচ্ছা করতেছিল। বসে দেখি এখানে ছোট্ট একটা পুকুরের মাঝে বেশ মাছ, মাছগুলো খুবই সুন্দর। এগুলো কৈকাত মাছ। এই মাছগুলো দেখতে অনেক সুন্দর হয়। ছোট্ট একটি ঝর্ণার পানি পড়তেছে। মাছগুলো আমাদের কাছে খাবারের জন্য আসছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আসার সময় তো কোনো খাবার নিয়ে আসিনি, তাই শুধু আমার ছেলে পানিগুলো নেড়ে নেড়ে মাছগুলোকে মজা দিচ্ছে।
সেখান থেকে উঠে চলে আসলাম, কৃত্রিমভাবে তৈরি করছে, মনে হয় পাহাড় থেকে ঝর্ণা বেয়ে পানি পড়তেছে। দেখতে বেশ সুন্দর, অনেকেই খুব সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। সামনে একজোড়া বগও দেখা যাচ্ছে, ভালোই লাগতেছিল। এরপর চলে আসলাম, ছেলের আমার খুব পছন্দ এই পাম্পিং স্টেজে উঠে সে খেলবে। টিকিট কেটে ভেতরে ঢুকিয়ে দিলাম, সে তো খুব খুশি, সব কিছু নেড়ে চেড়ে দেখতেছে, খেলতিছে। তার খেলা দেখে আমাদেরও ভালো লাগে। ছোটো থাকলে হয়তো বা আমিও এরকম এই পাম্পিং স্টেজে সময় দিতাম। ক্লান্ত হয়ে যখন আমার ছেলে ফিরে এলো, তখনই দেখতে পেলাম সামনে একটি ছোট্ট ট্রেন। এবার ট্রেনে চলার পালা। টিকিট কাটলাম, কেটে ট্রেনে উঠে পড়লাম। কিন্তু ট্রেন ছাড়তে অনেক দেরি হচ্ছে, তাই বসে আছি তো বসে আছি। এভাবে এক সময় আবার চলে আসলাম গেমিং জোনে। আমার ছেলে অবশ্য গেম তেমন একটা পছন্দ করে না, তাই শুধু সে ঘুরে ঘুরে দেখলো, আমরাও দেখলাম। এখানে অনেকে গেম খেলতেছে। আমার ছেলে গেম না খেলার কারণে সেখানে আর বেশি সময় অপেক্ষা করলাম না, এরপর বেরিয়ে এলাম। এবার খাওয়া দাওয়ার পালা। এদিকে সন্ধ্যা হয়ে এসেছে। সামান্য কিছু খাওয়া দাওয়ার পর বাসা চলে যাওয়ার সময় হয়ে এলো, তাই আর বেশি দেরি না। দেখতে দেখতে সময় শেষ, বাসার দিকে রওনা দিলাম। এভাবে আমাদের চিকলি ওয়াটার পার্কের যাত্রা শেষ হলো। ইচ্ছা হলে আপনারাও ঘুরে আসতে পারেন চিকলী ওয়াটার পার্ক।